আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Bkash এর লেনদেন বা স্টেটমেন্ট আপনি কিভাবে ছয় মাস বা এক বছরের লেনদেন আপনি Bkash অ্যাপের মাধ্যমে চেক করে দেখবেন এবং তা আপনি ডাউনলোড করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার Bkash অ্যাকাউন্টের ছয় মাস বা এক বছরের লেনদেন বা স্টেটমেন্ট কিন্তু আপনি দেখতে পারবেন এবং এটি কিন্তু আপনি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Bkash সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো Bkash সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার Bkash মোবাইল নাম্বার এবং এখানে আপনার পিন নাম্বার দিয়ে অবশ্যই আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরের ডান পাশে এখানে Bkash আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো স্টেটমেন্টে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে এখানে লেনদেন বিবরণী, তারপর আছে লেনদেনের সারসংক্ষেপ। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে স্টেটমেন্টের ধরন সিলেক্ট করুন। তো এখানে প্রথমে আছে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, তারপরে আছে এখানে বিস্তারিত স্টেটমেন্ট। তো আপনি এখানে যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে বিস্তারিত স্টেটমেন্ট, তো এটা আমি এটার উপর আমি টাচ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন এখানে নির্ধারিত সময়কালের সকল লেনদেন বিস্তারিত। তো এখানে কিন্তু আপনি গত ত্রিশ দিন এবং গত একশো আশি দিন মানে ছয় মাস, তারপর এখানে কিন্তু নির্ধারিত সময়কাল। তো এখানে আপনি তারিখ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার এই স্টেটমেন্টটা কিন্তু এক বছরটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো এখানে প্রথমে আছে এই যে এখানে শুরুর তারিখ, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনার শুরুর তারিখটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে আমি সালটা চেঞ্জ করে দিচ্ছি, চব্বিশ দিয়ে দিলাম। তো এখানে আজ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, তো এখানে আমি চোদ্দ দিয়ে দিলাম। তারপর এটা সেভ করার জন্য এখানে আমি নিচে ডানে টাচ করে দিলাম।
তো এখানে চোদ্দ দুই দুই হাজার চব্বিশ থেকে আমি এখানে আমি চোদ্দ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত এটা আমি নিয়ে নিলাম। তো এখানে আমি চোদ্দ রেখে দিলাম, তারপর এটা ডান করে সেভ করে দিলাম। তো এখানে চোদ্দ দুই দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত এটা লেনদেনটা আমি দেখব, মোট এক বছরের লেনদেন। তো এখানে আপনি তারিখ সিলেক্ট করার পর এখানে নিচে কনফার্ম করুন, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি চোদ্দ দুই দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত একটি বিস্তারিত স্টেটমেন্টের রিকোয়েস্ট করছেন। তো তারপর এটা কনফার্ম করার জন্য নিচে কনফার্ম করুন অপশনে আপনি ট্যাপ করে দিবেন। তারপর কিন্তু আপনি একটি নোটিফিকেশন পাবেন। তো নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনার কিন্তু স্টেটমেন্টটা কিন্তু তারা কিন্তু Bkash থেকে দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত হবে। তো অলরেডি একটি স্টেটমেন্ট চলে আসছে, তো এই উপরে দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই যে Bkash আপনার স্টেটমেন্ট প্রস্তুত, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টেটমেন্ট প্রস্তুত। তো আমার স্টেটমেন্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার স্টেটমেন্ট প্রস্তুত। তো এটা আপনার দেখার জন্য স্টেটমেন্ট দেখুন অপশনে আপনি টাচ করে দিবেন। তো এই যে চোদ্দ দুই দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই যে এই স্টেটমেন্টটা। তো এখন আপনি যে কাজটি করবেন, তো এখানে আপনি ডাউনলোডে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটি কিন্তু আপনার মেমোরি কার্ডে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে অলরেডি আমার স্টেটমেন্টটা ডাউনলোড করা হয়ে গেছে। তো আমি এখন এটি ওপেন করে নিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার অ্যাপ স্টেটমেন্ট পিডিএফ, তো দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট। তো এটা আমি এখন ওপেন করে নিচ্ছি। তো তারপর এখানে আপনার ড্রাইভ থাকলে আপনি ড্রাইভটি আপনি ওপেন করে নেবেন, সিলেক্ট করে নেবেন। তো গুগল ড্রাইভের মাধ্যমে কিন্তু আপনার এটি কিন্তু ওপেন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন this file is protected. তো এখানে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো আপনার Bkash অ্যাকাউন্টের নাম্বারটা আপনি এখানে ইংরেজিতে বসিয়ে দিবেন, সেটাই হচ্ছে পাসওয়ার্ড। তো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে ওপেন অপশানে টাচ করে দিলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্টটা কিন্তু এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার Bkash এর এক বছরের স্টেটমেন্টটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে, এমডি চঞ্চল মাহমুদ। তো দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তো এটা হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তারপর এখানে কিন্তু ডেট, তারিখ সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনার বিকাশ নাম্বার দিয়ে কিন্তু এটা কিন্তু পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনার এটা ওপেন করতে হবে। তো এভাবেই কিন্তু আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে আপনার এক বছর ছয় মাসের লেনদেন বা স্টেটমেন্টটাও কিন্তু আপনি বিকাশ অ্যাপ দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো এভাবেই আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি এক বছর ছয় মাস আপনি কিন্তু বিকাশ স্টেটমেন্ট কিন্তু আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।